প্রথমেই না, রাষ্ট্রবাদী, সনাতনী হিন্দু এরকম নাম দিয়ে পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশের উপর চাপ সৃষ্টি করছেন। আমাদের এই যে এরকম অনেককে গ্রেপ্তার করেছেন, তাদেরকে পুলিশ জেলে পাঠাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি অস্ত্র হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে মানুষকে খুন করার, মেরে ফেলার হুমকি দিচ্ছেন, পুলিশ তাদের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করছেন না, গ্রেপ্তার করছেন না, তাদের থানায় পর্যন্ত ডাকছেন না। আর সরকার বিরোধী মত প্রকাশ করার সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করছে। পুলিশ দিনের বেলা গ্রেপ্তার করেন, রাত্রেবেলা বিজেপির বাহিনী, বাইক বাহিনী তাদের বাড়িঘর ভাঙচুর করছে। ফলে দুই রকম সিস্টেম, সরকারের বিরুদ্ধে কথা বললে পুলিশ গ্রেপ্তার করেন, বিজেপি বাড়িঘর ভাঙেন, আর শাসক দলের পক্ষ হয়ে অস্ত্র হাতে নিয়ে যখন হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। এই কথাগুলো রাজ্যের মাননীয় মুখ্য মানে মহানির্দেশক, তিনি এই মাত্র কয়েকদিন আগেই তিনি মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করেছেন, ওনার সামনে আমরা আমাদের ডিএফের পক্ষ থেকে এই কথাগুলো এবং আমাদের নির্দিষ্ট কতগুলো দাবি আমরা ওনার সামনে উত্থাপন করব।